হ্যাঁ এভরিওয়ান, হ্যাঁ I am Rashidul from দক্ষিণ কোরিয়া। আমি এখন আছি দক্ষিণ কোরিয়ার অন্যতম একটা সুন্দর শহর ইথেওনে। এটা খুবই দারুণ, যেমন বিদেশি তেমন রেস্টুরেন্ট, তেমন আপনার চকচকে ঝকঝকে। দিনের বেলায় নীরব হলেও রাত নামতেই আপনারা চলে আসে এখানে সুন্দরীদের আনাগোনা, ভরপুর মজা মাস্তিতে সবাই মেতে ওঠে। আশেপাশে আপনার অনেক four star, five star, six star, seven star restaurant আছে, হোটেল মোটেল সব কিছু। মানে মূলত এখানে সবাই আড্ডা জমায়, শহর থেকে এই প্রান্তে এসে যার যার মতো আড্ডা জমায়। কোরিয়া মানেই সুন্দর, আপনি যে প্রান্তে যাবেন সেই প্রান্তেই সুন্দর, কোথাও কোথাও মানে আলাদা, কোথাও এক হবে না, সব জায়গায় ডিফারেন্ট টাইপের সৌন্দর্যে ভরা একটা বিউটিফুল কান্ট্রি যাতে বলে। এটা হচ্ছে মিস্টার কিবাব রেস্টুরেন্ট, আপনারা তুর্কিশ রেস্টুরেন্ট, ওদের খাবারগুলা খুবই মজাদার, আমি খেয়েছি, হালাল ফুড তৈরি করে থাকে। তো যাই হোক, আমি একটু অপর সাইডে দেখাই আপনাদেরকে রাস্তাগুলা। আপনার যখন গ্রিন লাইন ছাড়ছে তারপরে আর কি সবাই যার যার মতো রাস্তা পার হচ্ছে, আর এই সাইড দিয়ে কোটি কোটি টাকা দামের গাড়িগুলো দাঁড়ায় আছে। তো চলেন সামনে যাওয়া যাক, সামনে কি কি দেখা যায় ক্যামেরা তো দেখতেই পারবেন। মেইন কথা হচ্ছে এখানে যদি আপনার টাকা থাকে তাহলে আপনি প্রচুর এনজয় করতে পারবেন, টাকা ছাড়া আপনি এখানে অসহায়। আর কোরিয়ান মানে সাদা চামড়া, খুবই সুন্দর, স্মার্ট, ঝকঝকে চকচকে, মানে সবাই দেখলেই প্রেমে পড়ে যায়, এতটা স্মার্ট হয়ে থাকে ওরা। যার যার মতো অনেক স্টাইলিশ ভাবে চলাফেরা করতেছে। দেখেন আমার ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে, যতটুকু পারতেছি দেখাই দিছি, আশেপাশে সবকিছু মিলাইয়া। একটা দেশের এতগুলো মানুষজন, জায়গা, সিস্টেম, মানে সবকিছু এত সাজানো গোছানো কিভাবে যে হয়, আপনি যদি দক্ষিণ কোরিয়াতে কখনো না আসেন সেটা বুঝতেই পারবেন না। সবসময় তো টিভিতে অথবা বিভিন্ন নাটকে মুভিতে দেখে থাকেন, আজকে না হয় আমার ভিডিওতেই দেখেন চলার পথে আশেপাশের দৃশ্যগুলো যতটুকু পারবো আমার ক্যামেরায় ফুটিয়ে তুলবো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, আমি প্রথমে ভাবছি বাঙালি, কারণ এখানে বিদেশিরা প্রচুর পরিমাণে, বাঙালিও আছে, সবার সাথে দেখা হয় টুকটাক করে।
কতটা সুন্দর, যার যার মতো সবাই চলতেছে, কোনো বাধা নিষেধ নাই, সবকিছু সবকিছু নিয়মে চলে। এই পাশে আর কি বার, বিভিন্ন বার, পার্টি সেন্টার রয়েছে, মিউজিক চলতেছে, দারুণ, এক কথায় অসাধারণ সুন্দর। সূর্য ডুবে যাবে কিছুক্ষণের মধ্যেই।
এখানে আপনার নিয়ম অনুসারে সব কিছু চলে। এই যে দেখতে পাচ্ছেন সামনে ট্রাফিক লাইট, এটা যতক্ষণ পর্যন্ত অন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ওই পাশে যাবার কায়দা নেই। সবাই অপেক্ষা করতেছে, রাস্তা পাড়ি দেবে। রাস্তা চিত্র দেখায়, দামি দামি গাড়ি, প্রাইভেট কার। ওকে, আপনার সবুজ বাতি জ্বলছে আর সবাই রাস্তা পার হইতেছে। তার আগে কিন্তু একজনও রাস্তা পার হয় নাই। কতটা দারুণ, পুরাই মাথা নষ্ট। সব সিস্টেম, চিত্র, সব নিয়ম শৃঙ্খলা। আমাদের দেশটারেও এরকমই বানাইতে হবে। আমাদের দেশের নতুন অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, ইনশাআল্লাহ তারা আমাদের মনের মতোই দেশ গড়ে তুলবে। যত করাপশন আছে সব থেকে মুক্ত হবে আমাদের দেশ ইনশাআল্লাহ। এখানে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট আছে, এইসব বড় বড় রেস্টুরেন্ট, সব দেশের রেস্টুরেন্ট আছে আশেপাশে। যাই হোক, আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.